দেখেন, ঘুম একটা শরীরের জন্য উপকারী, কারণ যে ঘুমিয়ে থাকে তার কিন্তু আজগবি ডাকা যায় না, ব্রেনে আঘাত করে। আজগবি ডাকা যাবে না, আস্তে করে ডাকতে হবে তার। আমার বাবা বলতো যে ছোটোবেলায় যে কেউ যদি ঘুমিয়ে থাকে জোরে ডাকবা না, আস্তে করে ডাকবা। কিন্তু আমি ওইটা আমার বাবার কাছ থেকে শিখে গিয়েছি। এখন আমি ছোটোবেলার থেকে আমার ছেলে মেয়েকেও শিখাইছি যে কেউ যদি ঘুমিয়ে থাকে তুমি আমার ডাকবা না, আমি যদি ঘুমিয়ে থাকি ডাকবা না। ওরা কিন্তু আমার থেকে সেই শিক্ষাটা পেয়ে গিয়েছে, আমার ছেলে মেয়েও পেয়ে গিয়েছে। আমাদের সবাই ঘুমিয়ে থাকলে কেউ ডাকে না, মানে আস্তে করে ডাকে, আস্তে করে গায়ে হাত। আজগবি জোরে চিল্লাইয়ে ডাকবেন, যদি হঠাৎ করে ব্রেনটা আপনার স্ট্রোক করে, ব্রেনে তো সব সময় কোথায় থাকে, ঘুমিয়ে থাকলে তো ব্রেন আমার জানটা কোথায় থাকে কেউ তো বলতে পারে না। যদি একটা ক্ষতি হয়ে যায়, ও ডাক্তার হাজার দেখালেও কিন্তু আর সারা সম্ভব না। ওই জন্য ঘুমের সময় আস্তে করে ডাকাই ভালো।